আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা প্রথম শ্রেণীর সহজ পাঠের ষষ্ঠ পাঠ পড়ব। বেলা যায় তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না। ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বংশী সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে। বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব। গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। দেখেছো সোনামণিরা, এরা তিনজনে মিলে চান করে এসে খেলবে বলছে। তাদের তো আর বল নেই, তাই জন্য তারা ঢিল মেরে গাছ থেকে বেল পেড়ে নিয়ে খেলছে, তাই না? তারপর তারা চান করবে, তারপরে খাবে, তারপরে পড়াশোনা করবে, তাই তো? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার ভিডিও পেতে।